যশোরের থেকে হুজুর আসিল, বলল স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে তার কারণে স্বামী জাহান্নামে যাবে। বলছে তাতে কি? বলছে তাতে কি মানে আমি তোর জন্য জাহান্নামে যাব, তুই তাতে কি এটা কিভাবে বলিস, তুই তো আমার স্ত্রী, শিগগিরই ওঠ নামাজ পড়। বলছে তুমিও তো পড়ো না। বলছে আমি পড়ি না তাতে তো অসুবিধা নেই, আমার জন্য আমি জাহান্নামে যাব, তোর জন্য যাবো কে? আমার জন্য আমি যাব অসুবিধা নাই, তোর জন্য তো আমি জাহান্নামে যেতে চাই না, ওঠ। জোর করে উঠায় তারপরে বলছে এই ঠান্ডা শীত তুমি দয়া করে কালকেতে পড়বা না, আজকে মাফ করে দাও, এখন ঠান্ডা পানি উজু করতে পারবেন। বলছে না তুই আগে আমার জাহান্নাম থেকে বাঁচা, তুই শিগগিরই উঁচু উজু করে আয়। উজু করে এসে বলছে এখন তো রাতে একটা বাজে, বলো এখন কোন ওক্তের নামাজ কয় রাকাত কোন সূরা দিয়ে পড়বো? বলছে যা হয় পড়, যা হয়। বলছে যা হয় পড় মানে কি বলো, কোন সূরা কোন ওক্তের নামাজ কয় রাকাত কি পড়বো, কোথায় বৈঠক করব, কোথায় শেষ বৈঠক করব, বলো বলো গো। বলতেছে ওইরাম করছিস কেন, যা জানিস তাই পড়। বলছে না তুমি ইমামতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি, কারণ স্বামী ইমামতি করা জায়েজ আছে। বলছে ওইরাম করিস নে, কালকে তুই পয়সা নেওয়া অসুবিধে নেই। তাহলে কার ওয়াজ করা দরকার আগে? শুধু কি এই তা না, এক হুজুর এক হুজুরের দাওয়াত করার জন্য মা বোনেরা বলেছে একটু দাওয়াত করে হুজুরের খাওয়াবো, দাওয়াত দাও। দাওয়াত দিয়েছে। হুজুর বলছে তুমি কি নামাজ পড়ো? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি খাই নে। স্ত্রী যেয়ে বলেছে হুজুর বেনামাজির বাড়ি খাই না। বলছে তাইলে তুমি নামাজ পড়ো? বলছে ও আমার দিয়ে হবে না। বলছে তাইলে হুজুরের যা করি হয় দাওয়াত দাও, কারণ আমি মানত করে ফেলেছি, আমি হুজুরের খাওয়াবো। কয়দিন পরে যে ও শুনেছে যে হুজুরের জন্য মিছে কথা, বোর জন্য মিছে কথা বলা যায় আছে। আরে বাবা, হাদিস পেয়েছে। আহলে কি আল হাদিস, হাদিসে আমপারা এরাম আছে না? কনে পাইছা তা কয় হাদিসে আমপারায় আছে। হাদিসে আমপারা ও পেয়েছে যে বোর জন্যে মিথ্যা বলা জায়েজ আছে, এই জন্য হুজুরি যে বলছে হুজুর নামাজ পড়া শুরু করেছি, আসেন দাওয়াত খাবেন। হুজুর বলছে ঠিক আছে যাবানে। দাওয়াত খাওয়ার জন্য এসেছে। হুজুর আসার পরে বলছে একটু ইন্টারভিউ নিয়ে নি, আপনি যে নামাজ পড়েন বলেন দেখি ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্না করতে বলছে দুই রাকাত। বলো দুই রাকাত, দেখাচ্ছে ইশারায় দুই রাকাত দুই রাকাত। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার সময় কথা বলতি নেই। বলছে ও হাদিস তো আমি বলবো, তুমি আমার শিখানোর কিডা? আমি বলবো নে, তুমি বলো ফজরের নামাজ কয় রাকাত? স্ত্রী বলছে ও দুই রাকাত দুই রাকাত। রান্নাঘরতে দেখাচ্ছে, বলছে হুজুর খাওয়া দাওয়ার পরে লাস্টে বলবো, আপনি শুনে বাড়ি চলে যাবেন। বলছে না আগে বলতে হবে তারপরে খাবো রে। বলছে হুজুর শুনবেনই যখন তালি বলি শোনেন। ওদিকে স্ত্রী বলছে কত দুই রাকাত? বলছে হুজুর ফজরের ফরজ নামাজ চার রাকাত। কয় হুজুর বলছে বুঝে ফেলেছি তুমি কেমন নামাজ পড়ো, ফজরের ফরজ নামাজ চার রাকাত না তুমি পড়ো না, উঠে চলে গেছে। স্ত্রী রান্নাঘরতে ঝাঁপ দেয় এসে বলছে যে তুমি করলে ডাকি, আমি কবার করি রান্নাঘরতে দেখালাম দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, এটা কেন বললে না? হুজুর তো চলে গেল রে। বলছে ওরে আমার স্ত্রী, তুমি এত তো বোঝো না, তুমি আমার স্ত্রী এত বুঝলি তো আমার বউ হইতা না, তুমি আমি তোমার বউ হয়ে যেতাম। দেখো যে হুজুরির চার রাকাত বলে আটকাতে পারলাম না, ওর দুই রাকাত বললেও তো মেরিয়ে বসতো। সহ্য না করি পারা যায়? আছে না নাই? নিজে নামাজ পড়ে না, স্ত্রীকে নামাজি বানাইতে চায়, নিজে রোজা রাখে না, স্ত্রীকে রোজাদার দেখতে চায়, নিজে পর্দা করে না, স্ত্রীকে পর্দায় রাখতে চায়, নিজে টাঙ্কি মারে আর একজনের সাথে ইমো কলে, আর নিজের বউরে বানাইতে চায় তাপসী রাবে আরি। আমার মা বোনেরা বলছে হুজুর আজকে ওয়াজটা জায়গা মতো পড়িয়েছে। জ্বালায় আছে না নাই? মা বোনেরা জ্বালায় আছে। রাত বারোটায় একটা তশক লেপটা কম্বলটা গরম করে ফেলে, এর মধ্যে ও ঠান্ডা দেহ নিয়ে যে হান দেয়, কথা কয় না, সত্য না মিথ্যা? আর যে যুবকরা বিয়ে করনি এই শীত পার হতে দিও না, যদি দাও দাও অসুবিধে নেই, আগামী শীত যেন আর না আসে, মনে থাকবে ইনশাল্লাহ। বিয়ে করতে হবে, যখনই সাগাবে তখনই বিয়ে করবেন। রিজিকের মালিক কে? আপনি যার বিয়ে করবেন সে বাবার বাড়িতে খায়, আল্লাহ খাওয়ায়। যে আল্লাহ রব্বুল আলামিন বাবার বাড়িতে খাওয়ায় ওই মেয়েটারে, সেই আল্লাহ আবার আপনার বাড়িতে এনেও খাওয়াবে। যদি আপনি আল্লাহর অনুগত হন, আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা বিয়ে না করে ওই মোড়ের মাথায় টাঙ্কি মারো, আর চোদ্দই ফেব্রুয়ারি মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার মারো, ও ও ও ও ও ও, আছে না নাই? এই যে গিয়ার মারো আর মেরে তারপরে ওর আর এক জায়গায় বিয়ে হয়। আর তুমি বিয়ের সময় মনে করো তুমি আর একটা তাপসী রাবিয়া নিয়ে আইসাও, না না রে, ওরে আবার একজন চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে গিয়ার মেরে দিয়েছে। কথা কয় না, কারণ তুমি যদি খাটাস হও ও ভালো হবে কি করে? এই জন্যে তোমার আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? যুবকরা ভালো হইতে হবে, কিছু কাজ আমার যুবকেরা করে দিতে হবে। এক নম্বর, আমার যুবকেরা দাড়ি চাষা যাবে, দাড়ি চাচবেন না, রাজি আছেন? দাড়ি চেঁচে ফেলবেন না, সেভ করবেন না, সেভ করবেন। তারপরে দুই নম্বর হলো নামাজ কাজা করা যাবে, নামাজ পড়বেন, পাশাপাশি নামাজটা জামাতের সাথে পড়বেন। টাকনুর উপরে কাপড় পরবেন, রাজি আছেন কিনা? টাকনুর উপরে কাপড় থাকবে, প্যান্ট পরেন, এমন প্যান্ট এখন উঠেছে সাপ কামড়ায় বাড়ি যাইয়ে কয় কার যে কামড় দিলাম দাঁত ব্যথা হয়ে গেছে।
কথা কয় না। এই প্যান্টে কামড় বসাইতে পারে না, এই জন্যই আবার নতুন করে কিছু ছিঁড়া প্যান্ট উঠেছে, যে সাপ তো কামড়ায় ন জায়গা থাকতি হবে রে, আছে না নাই? এই প্যান্টগুলো পরা যাবে না, ঢিলা ঢালা কাপড় পরতে হবে। জিন্সের প্যান্ট পরলেও পরতে পারেন, যদি পিসাব টিসাব কাপড়ই না মাখাই ফেলেন। কথা কয় না। যদি নামাজ পড়ার জন্য ডাকা হয়, কয় হুজুর তেস মারা শেষ, কে আছে কাপড়ি রে। আমি বলছি প্যানে মোতা ধরলেন কবে তে আবার? হ্যাঁ, ছোটবেলায় করেছেন সে ঠিক আছে, এখন বুড়ো বয়সে কাপড়ি মতেন কেন? মাঝে মাঝে লজ্জা দেবেন। কাপড় নষ্ট হয়ে যায় মানে কাপড় পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক কি না? নামাজ পড়তে হবে, টাকনুর পরে কাপড় রাখতে হবে, আজান হবে মসজিদে চলে যাবেন। আল্লাহর কসম করে বলি, দুনিয়ায় যারা কুত্তা কাটিং দাও, বিভিন্ন রকম কাটিং মাটিং দিয়ে বেড়াও, হরিণ কাটিং, ঘোড়া কাটিং, এই কাটিংগুলো সুন্দর নয়। স্বাভাবিক মার্জিত চুলের কাটিং দিবা, নামাজ পড়বা, উজু করবা। যখন কোনো যুবক উজু করে, তার দিকে তাকিয়ে দেখবেন যেন তার চেহারাটা নুরানি চেহারা হয়ে যায়, চেহারাটা জল জল করতে থাকে, উজুর পানিগুলো যেন হাতে মুখে চিকচিক করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছে, এমন যুবক যারা, এমন ইমানদার যারা, শীতের রাতেও যারা উজু করে, যারা উজু করে নামাজ পড়ে পরকালের ময়দানে তাদের চেহারাটা উজ্জ্বল থাকবে, মুখমণ্ডল সাদা থাকবে, হাতটা পরিষ্কার থাকবে। আর আমি ওদের ওই চেহারা দেখে দেখে বাছাই করে করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এমন হওয়ার দরকার আছে না নাই? আর আমার মা বোনেরাও পর্দা করে চলবেন। আমার আল্লাহ বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কিন্তু আজকের মা বোনেরা আলকাতরা বেগম এত সাজা সাজে রে, ওরে দেখলি মনে হয় পরিমণি যেন টেলিভিশনেতে বেরোইয়েছে, ঠিক না বে ঠিক? তবে এখনকার যুবকরা আবার একটু চালাক হয়েছে কিছু, ওরা চেহারা না দেখে আগে পাত দিকে তাকাই দেখে, কারণ মেকআপ করে কনে উপরে নিচেই থাকে না, থাকে না রে। আর যারা জানো না, আজকে জানাই দিলাম, চেহারা দেখে পাগল হবা না, পাই দেখ পা নেটওয়ার্ক পাচ্ছে কিনা। মনে থাকবে? মনে থাকবে? চেহারা দেখে যদি পছন্দ হয়ে যায়, পাও যদি দেখো ক্লিয়ার সব ভালো, তাইলে ওরে যাইয়ে কি I love you কবা নাকি? না, ওরে কিছু বলার দরকার নেই। বাড়ি এসে বল বাবা বিয়ে দেওয়া লাগবে, কোনো শীত পার হতে দেবো না। যদি আব্বা বলে তোর এইভাবে তুই কেন কথা বলিস, বলবা বাবা রে, আমার জাহান্নামে যদি যাওয়া লাগে, আমি যদি অন্যায় করি জাহান্নামে যাই, আমার জাহান্নামে আমি জ্বলবো, শাস্তিটা তো আমার পাওয়া লাগবে, কুপানটা তো আমার খাওয়া লাগবে, আমি তো বুঝতে পারছি কি হচ্ছে, তাড়াতাড়ি আমার নেটওয়ার্ক দিয়ে দাও, আমি অন্য কোনো কিছু চাই নে। কথা ঠিক আছে তো? সুন্দরভাবে বলবেন, আবার বাড়াবাড়ি করবেন না। কিছু যুবক আছে দেখি বাবার পকেট থেকে টাকা ছিনতাই করে নিয়ে, চুরি করে নিয়ে আবার কক্সবাজার যায় আছে না নাই? একটা কথা উপদেশ দিতে চাইলাম, যুবকদের মনে আছে কিনা। বললাম কোন মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলা যাবে? বলা তো যাবে না। আরো একটা বিষয় আমি আজকে স্ক্রিনশট করে রেখেছি। এই বিষয়টা হলো, একজন মেয়র, তিনি আমাদের সরকারি দলের মেয়র, কম্বল দিতে যেয়ে, কম্বল দান করতে যেয়ে সেখানে স্ট্রোক করে মারা গিয়েছে। এই নিউজটা যখন পত্রিকায় এসেছে অনেকেই তো আলহামদুলিল্লাহ লিখছে। পাশাপাশি একটা বিষয় খারাপ লাগলো, একজন ভাই দেখলাম কমেন্ট করেছে, ইন্না মুজিবিল্লাহি ওয়া হাসিনিল্লাহি কাদের রাজিউন। সহ্য না করে পারা যায়? নাউজুবিল্লাহ বলবেন না, এটা কোরআনের আয়াত। কিসের আয়াত? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আয়াতটা কিসের? কোরআনের আয়াত। এই আয়াতকে বিকৃত করার অধিকার কি আছে? যদি কোনো কাফের মারা যায়, নাস্তিক মারা যায়, মুরতাদ মারা যায়, তাও এইভাবে বলা যাবে? এইভাবে যারা বলে, আমি আল্লাহর কসম করে বলি, তারা কোরআনকে অপমান করে। যদি তওবা না করে আর এই অবস্থায় যদি মারা যায়, আমার বিশ্বাস, আমার জানা শোনায় বলে আল্লাহ তাকে ক্ষমা করবে। কারণ এই কোরআন বিকৃত করার অধিকার কোনো মানুষকে দেওয়া হয়। আমি চিনি নাই আজহারি, চিনি নাই আনসারি, চিনি নাই আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। আপনাদেরও কলিজা কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদি, কোরআনের পাখি আমির হামজা, কোরআনের পাখি মিজানুর রহমান আজহারি, কোরআনের পাখি মামুনুল হক, কোরআনের পাখি হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, কোরআনের পাখি খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, কোরআনের পাখি আবু তাহা আদনান, কোরআনের পাখি হাসিবুর রহমান, কোরআনের পাখি এমন অনেক আছে। দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু কোনো না কোনোভাবে কোরআনের পক্ষে যারা কথা বলছে তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকার দরকার আছে না নাই? আছে তো। কোরআনের পাখিদের ব্যাপারে যারা কথা বলবে, কোরআনের পাখিদের যারা নির্যাতন করবে, নিষ্পেষণ করবে, তাদের সাথে কি আপোষ করা যাবে? ওগো লালমনিরহাটের মুসলমান, আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, এখনো সময় আছে। কোরআনের আলোচনা শুধু শুনলেই হবে না, কোরআন মানতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যদি সেটাই করতে পারেন তবেই মুক্তি পাওয়া সম্ভব, বলেন ঠিক কিনা? যত অশান্তি আছে পৃথিবীতে, দাবানল দাউ দাউ করে জ্বলছে এই বিশ্বে। বাংলাদেশে শান্তি নাই, আরাকানে শান্তি নাই, আফগানিস্তানে শান্তি নাই, ইরাকে শান্তি নাই, ইরানে শান্তি নাই, আমেরিকায় শান্তি নাই, মিশরে শান্তি নাই, আপনার রাশিয়ায় শান্তি নাই, জেলেনস্কির দেশ ইউক্রেনে শান্তি নাই। শান্তি আছেটা কোন জায়গায়? আছে কোথাও?
অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। কারণ হলো শান্তি যেখানে, আমরা সেটা পিছনে রেখে সামনের দিকে এগিয়ে চলেছি, বলেন ঠিক কিনা? একজন কানা পথ চলতে যে হারিকেনের আলো একটা নিয়েছে সাথে নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, আর একজন বলতেছে, ওগো কানা, তোমার কাছে দিন আর রাত সবই তো সমান, হেরিকেনের আলো বা হারিকেনের আলো সাথে নিয়ে বেরোইছাও কের জন্যে? কানা কয়, দেখো হারিকেনের আলো আমার জন্য আমি নিই নাই, নিছি তোমার জন্য। কয় কেন? বলছে আমি যে কানা দেখি না এটা ঠিক আছে, কিন্তু তোমার চোখ থেকে যেন আমার সাথে আবার ধাক্কা খেয়েই ফেলাই দিও না, এই জন্যে হারিকেনের আলোটা আমার হাতে। সুতরাং আপনি কানা হইলেও কোরআনের আলোটা আপনার হাতে থাকার দরকার আছে না নাই? কোরআনের আলোটা নিয়ে যদি সামনে এগিয়ে যেতে পারেন, ওগো তাওহীদি জনতা, আমি বলি আগামী দিন যেদিন আসছে, কোরআনের আন্দোলনের জন্য যদি ডাকা হয়, কোরআন কায়েমের জন্য যদি ডাকা হয়, দিন কায়েমের সংগ্রামে যদি আহ্বান করা হয়, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই সুপ্ত জমিনকে তাজা করে দিয়ে, সবুজ জমিনকে লাল করে দিয়ে, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবই উড়াবো। কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়? কোরআনকে কি সত্যি ভালোবাসেন? কোরআনকে কি কলিজা দিয়ে ভালোবাসেন? কোরআনকে যদি কলিজা দিয়ে ভালোবাসেন তাহলে কোরআনের পথে থাকতে হবে। যেইভাবে আমাদের উত্তরসূরিরা ছিলেন, আল্লাহর রাসূলের সাহাবীরা তেজদীপ্তভাবে লড়াই করেছেন। বদরের প্রান্তরে তিনশত তেরো জন তারা পালায়ে যায় নাই, এক হাজার কাফের দেখে লড়াই করেছেন বাতিলের সাথে, বুকের তাজা রক্ত ঢেলেছেন, চোদ্দ জন শহীদ হয়েছেন বদরের প্রান্তরে বিজয় অর্জন করে আমার রাসূলকে দেখিয়ে দিয়েছিলেন, ওগো রাসূল, জীবন দিতে জানি কিন্তু বাতিলের কাছে মাথাকে নত করতে জানি না। সেই মুসলমান কি আজ আছে? ওহুদের ময়দানে সাত শত জন, এক হাজার দুই হাজার নয়, তিন হাজার জনের বিরুদ্ধে লড়াই করেছেন। কেউ ওহুদের ময়দান থেকে পালিয়ে যায় নাই, সত্তর জন শহীদ হয়েছেন আল্লাহর রাসূলকে রক্ষা করার জন্যে। নিজেরা পীর ধারণ করেছেন, চিন্তা করেছেন যদি রাসূলের দিকে আমরা পিছনটা দিই, সামনে দিয়ে বুক পেতে দিই তাহলে বেয়াদবি হয়ে যায়, তাই পিঠটা পেতে দিয়েছেন, রাসূলের দিকে চেহারাটা রেখেছেন। পিঠে আশিটিরও বেশি তীর আল্লাহ রাসূলের সাহাবীরা ধারণ করে শহীদ হয়েছেন, কিন্তু রাসূলকে নিরাপদে রাখার সচেষ্টই প্রচেষ্টায় সর্বত্র চেষ্টা করেছেন। বলেন ঠিক কিনা?
আজকে রাসূলের অপমান হয়, কোরআনের অপমান হয়, কোরআনের পক্ষে যারা কথা বলে তাদের উপরে জুলুম হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়, রিমান্ডে নেওয়া হয়, সোজা মানুষটাকে কুজা করে দেওয়া হয়, কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর কাছে মাথাকে নত করেছে তারা কোন বাতিলের কাছে আর এই মাথাকে নত করে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।
আজ হোক কাল হোক, এই পৃথিবী ছেড়ে তো চলে যেতেই হবে। আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আলেমদের সাথে যারা বেয়াদবি করো, কোরআনের সাথে যারা বেয়াদবি করো, আল্লাহ তার রাসূলের সাথে যারা বেয়াদবি করো, স্পষ্ট করে বলে দিতে চাই, তোমাদের ভবিষ্যৎ ভালো হবে না। তোমরা নিজেরাই তোমাদের নিজেদের তাকদিরে আগুন জ্বালিয়ে দাও, বলেন ঠিক কিনা? সুতরাং হুঁশিয়ার করে দিয়ে বলে দিচ্ছি, আমাদেরকে যারা গ্রেপ্তার করতে চাও, আমাদেরকে যারা অ্যারেস্ট করতে চাও, আমাদেরকে যারা রিমান্ডে নিতে চাও, তোমাদের কারাগারের ঘরগুলো বড্ড ছোট, তোমাদের ওই ঘরগুলো ভরপুর হয়ে যাবে। তোমরা যদি গুলি করতে চাও, তোমাদের বন্দুকের বুলেটগুলো শেষ হয়ে যাবে। তোমরা যদি ফাঁসিতে ঝুলাতে চাও, তোমাদের রশি শেষ হয়ে যাবে। আল্লাহর কসম, পৃথিবীর জমিন থেকে মুসলমান শেষ হবে না। সেই মুসলমান কি আছে? আছে এখানে? যদি থাকে, সর্বশেষ একটা দাবি করব। মা বোনদের জন্য কথা বলতে চেয়েছিলাম ব্যাপকভাবে, কারণ আমি দেখেছি রাস্তা ভরা মা বোনেরা। এত মা বোনেরা হয়েছে যে আপনাদের এই প্যান্ডেলে পুরুষ না বসায় মা বোনেরা বসাইলেও জায়গা ধরতো না। আর পুরুষেরা তো প্যান্ডেলই পুরা করতে পারে না, পারবে কি? ওই যে সব জায়গার অধিকার ছেড়ে দিয়েছেন আপনারা, দিতে দিতে যায় একটু মাহফিলের এই জায়গাটাও আছে, এটাও আপনারা ছেড়ে দিচ্ছেন। কয়দিন পরে মা বোনেরা হরতাল করবে, আমরা আর প্রজেক্টরে দেখবো না, সামনে দেখবো, হুজুরের সামনে। কথা কয় না, আন্দোলন করতে পারে না, পারে না। শাক ভাত খাবো না, কুড়ে ঘরে থাকবো না, বর্ষা বাদল মানবো না, স্বামীর কথা শুনবো না, এনজিওর অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। আছে না নাই?